হ্যালো, NewzyChat-এর আরেক পর্ব নিয়ে হাজির শাকিল আর আমি। প্রথমেই আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই আয়োজন আপনাদের কেমন লাগছে? পছন্দ হলে আমাদের জানান, অবশ্যই জানান। আমাদের বক্তব্য বিশ্লেষণ যদি আপনারা মনে করেন আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই NewzyChat-এ সাবস্ক্রাইব করুন,
শেয়ার করুন, লাইক করুন।
শাকিল, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বলে ঠিক করেছি সেটি হলো বিএনপি নেত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ। কিন্তু তার থেকেও বড় কথা হলো মায়ের এই সংকটপূর্ণ অবস্থায় তার ছেলে তারেক রহমান বাংলাদেশে ফিরতে চান, কিন্তু তিনি একটি বিবৃতিতে স্পষ্ট করে দিয়েছেন যে তার দেশে ফেরার বিষয়টি তার একার ওপর নির্ভর করছে না। কেন? সমস্যাটা কোথায়? বাধাটা কোথায়? অসুবিধাটা কোথায় হচ্ছে?
এটা নিয়েই আজকে আমরা কথা বলবো মূলত।
কিন্তু শাকিল, তার আগে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে এই মুহূর্তে সবশেষ কতটুকু কি আমরা জানতে পারছি?
আমরা যখন কথা বলছি আজকে এখন এই মুহূর্তে নভেম্বর তিরিশ তারিখ রোববার, এবং বাংলাদেশে এখন তিনটে সাড়ে তিনটে বাজে বেলা। এখন যে খবর বিভিন্ন ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ওয়েবসাইটে যেটা বলছে সেটা হচ্ছে তার অবস্থা স্থিতিশীল। আজকে সকালে নাকি তিনি কথাও বলেছেন এবং রাস্তা মানে সামনে যে রাস্তা, হাসপাতালের যে রাস্তা, সেখানে প্রচুর মানুষের আজকেও ভিড় গত কয়েকদিন ধরে ছিল। আসলে আপনি যদি সোশ্যাল মিডিয়া খেয়াল করেন, মানে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা বড় ইস্যু কিন্তু খালেদা জিয়া, তার অসুস্থতা, এবং সবাই কিন্তু খুব উদ্বিগ্ন। মানসী, খালেদা জিয়া সম্পর্কে একটু বলতে হয়। খালেদা জিয়া এবং বিএনপি এটা কিন্তু সমর্থক হয়ে গেছে আজকে থেকে না, অনেক দিন ধরে। বিশাল ব্যাপার। তিনি বলে না লার্জার দ্যান লাইফ পার্সোনালিটি, তিনি সেরকম হয়ে গেছেন। তিনি তিনি এখন আসলে বিএনপির নেত্রী অতিক্রম করে জাতীয় নেত্রী হয়ে দাঁড়িয়েছেন এবং মানুষজন মানে দলমত নির্বিশেষে তার প্রতি এক ধরনের শ্রদ্ধা আছে আর কি। কারণ মানে প্রথম থেকে যদি দেখেন, তিনি দুটো পর্ব বিএনপির খুবই সংকটময় গেছে। একটা হচ্ছে জিয়াউর রহমানের মৃত্যুর পরে এই যে পুরো আশির দশক, হ্যাঁ, খুবই সংকটে ছিল। সেই সংকটকে তিনি সাংঘাতিকভাবে সামলেছেন, দলটাকে ধরে রেখেছেন এবং একানব্বইয়ের ইলেকশন জিতেছেন, যেটা মানে কেউ ভাবেনি তখন। হ্যাঁ, আবার একটা সংকট গেছে তার এই যে দু হাজার ছয় সালে, হ্যাঁ, দু হাজার ছয় সালের পর থেকে ক্রমাগত সংকট চলছে।
হ্যাঁ।
মানে প্রথম প্রথম যে দু বছর সেনা সমর্থিত সরকার প্রচণ্ড রকম চাপে রেখেছিল বিএনপিকে।
এবং তারপরে আপনি জানেন যে শেখ হাসিনার সময় তাকে জেলে যেতে হয়েছে, অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু এই পুরো সময়টা যে বিএনপি ভাঙেনি, বিএনপির কোনো অসুবিধা হয়নি এবং বিএনপি এখন ক্ষমতার দ্বারপ্রান্তে, এর ক্রেডিটটা কিন্তু খালেদা জিয়া। তিনি এবং টেনে নিয়ে গেছেন।
এবং তিনি দলকে টেনে নিয়ে
তার কারণ সম্ভব হয়েছে যে তিনি এই বিএনপির নেতা কর্মীদের ভেতরে নানা ধরনের কোন্দল আছে, কিন্তু নানা ফ্যাকশন আছে, কিন্তু তার প্রতি যে আনুগত্য এ ব্যাপারে কিন্তু প্রশ্নাতীত।
হুম।
হ্যাঁ, ফলে তিনি দলটাকে ধরে রেখেছেন। সুতরাং এই কারণে আজকে এই যে বিএনপির নেতা কর্মীরা কিন্তু তার অসুস্থতার সামনে একটা ইলেকশন আসছে, তাকে তার থাকাটা মানে টপে, হ্যাঁ, খুবই উদ্বিগ্ন এই কারণে।
তারা খুবই উদ্বিগ্ন এবং সারা দেশের মানুষও উদ্বিগ্ন। শাকিল, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, মায়ের এই অবস্থায় তারেক রহমান তিনি দেশে ফিরতে চাইছেন, কিন্তু তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লম্বা স্ট্যাটাস দিয়েছেন গতকাল, যেখানে তিনি মায়ের শারীরিক অবস্থার কথা লিখেছেন, চিকিৎসার কথা লিখেছেন বিস্তারিতভাবে। কিন্তু একটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সেটি হলো তার একটি বক্তব্য, আমি সেটা পড়ে শোনাই। তিনি লিখেছেন যে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু তিনি বলছেন অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় এবং বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। সমস্যাটা কোথায়? কার অনুমতির অপেক্ষায় তিনি রয়েছেন? বাধাটা কোথায়?
মানুষই আমার ওনার এই যে স্ট্যাটাসটা আমি দেখেছি আর কি, এটা এক্সট্রাঅর্ডিনারি বিষয়। কারণ হচ্ছে যে আপনি জানেন যে এই চব্বিশের অগাস্টে শেখ হাসিনার পতনের পর থেকে যতগুলো বাংলাদেশের পলিটিক্স নিয়ে দু হাজার চব্বিশের অগস্ট থেকে, হ্যাঁ, তো যতগুলো বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে দেশের ভিতর, তার একটা হচ্ছে যে তারেক রহমান এখন শেখ হাসিনা নেই, তার মামলাগুলো সব খারিজ হয়ে গেছে, সেটা কোনো সমস্যা নেই, তিনি আসছেন না কেন দেশে?
চব্বিশে অগস্ট হ্যাঁ,
এটা একটা এনিগমা বলতে পারেন, পাজল মানুষের কাছে। বিএনপি নেতাকর্মীদের সাথে কথা বলেছে, তারাও ঠিক বুঝতে পারছেন না কেন। হ্যাঁ, তিনি বিএনপি একটা ইলেকশন হবে, ইলেকশন হলে বিএনপি জিতবে মোটামুটি ধরে নেওয়া হচ্ছে, তিনি প্রধানমন্ত্রী হবেন সেটাও ধরে নেওয়া হচ্ছে, অথচ তিনি নেই কেন, আসছেন কেন?
আসছেন না কেন?
হ্যাঁ, এটা একটা বিরাট বিষয়। এখন অনেক গুজব যখন, এবং এটা নিয়ে কোনো ব্যাখ্যা নেই বিএনপির, হ্যাঁ, যে কেন তিনি আসছেন না। এক এক সময় এক এক কথা বলা হয়, এক এক সময় বলা হয় যে এই যে কিছুদিন আগে বলছেন তিনি নভেম্বরে ফিরবেন, হ্যাঁ, বেশ মানে নেতৃস্থানীয় কজন নেতা বলেছিলেন, এখন নভেম্বর তো চলে যাচ্ছে, তিনি ফিরছেন না। তো এই এই কারণে আসলে এই যে ধারণা এবং গুজব যেটাই বলেন না কেন, নানা ধরনের ভেরিফাইড না, হ্যাঁ, যথারীতি তো বাড়ছে এবং কতগুলো কথা শোনা যায়, কতগুলো কথা শোনা যায়। আপনি যদি ঢাকার আড্ডায় বসেন বিভিন্ন জায়গায় এবং বড় বড় মানুষের আড্ডায় বসেন, তারাও বলবে যে কতগুলো দেশ তাকে পছন্দ করে না। কারা পছন্দ করে না? আমেরিকা তাকে পছন্দ করে না, ভারত তাকে পছন্দ করে না, সেনাবাহিনীর একটা অংশ পছন্দ করে না, এই সরকারের একটা অংশ চায় না যে আসুক, বিএনপির কিছু মানুষজন চায় না তিনি আসুক।
ভারত পছন্দ করে না,
এই ধরনের নানা কথা শুনবেন। এবং আমি যেটা বলছি, ক্লারিফিকেশন নাই বলে মানুষের মানে ভেরিফাই করা যাচ্ছে না।
ভেরিফাই করা যাচ্ছে না,
অনেকে বলেন যে তার মানে ইমিগ্রেশন স্টেটাসটা ঠিক হচ্ছে না বলে তিনি আসছেন না। এখন কথা হচ্ছে যে এক এখন তার এই স্ট্যাটাসের পরে কিন্তু আরও বেশি এই বিয়েটা বাড়বে, হ্যাঁ, যে কেন তিনি আসছেন না। এখন বিএনপি একটা বিষয় আমি মোটামুটি নিশ্চিত হয়েছি বিভিন্ন মানুষের সাথে কথা বলে, যে তিনি যাবেন, কিন্তু ইলেকশন শিডিউল হওয়ার পরে তিনি যাবেন, নিশ্চিতভাবে তিনি যাবেন বলা হচ্ছে আর কি। তার ঘনিষ্ঠ লোকজন আমাকে বলেছে, দুজন অন্তত। কারণ কি আমি জিজ্ঞেস করেছি ইলেকশন শিডিউল হলে কি হবে? ইলেকশন শিডিউল হলে বললেন যে ইলেকশন শিডিউল হলে যারা তাকে পছন্দ করছে না, যার ব্যাপারে তার মানে যাদের তার ব্যাপারে কিছুটা ডাউট আছে, তারা একটা ঐক্যমতে পৌঁছবেন বলে ধারণা করা যায় ইলেকশন শিডিউল হওয়ার পরে, যে না তিনি এখন আসতে পারেন।
তাকে নিয়ে সন্দেহ আছে, সংশয় আছে।
সুতরাং শিডিউল হওয়া মানে এক ধরনের ঐক্যমত হয়েছে যে তিনি এখন আসতে পারেন, যারা পছন্দ করছে না তাকে। কারা পছন্দ করছে না? বাংলাদেশের রাজনীতি নিয়ে যাদের স্বার্থ আছে। এখন একটা ধারণা পেতে আমি কথা বলেছিলাম বাংলাদেশের একজন বড় রাজনৈতিক গবেষক ডক্টর তৌফিক এম হক, তিনি ঢাকার নর্থ সাউথ ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক এবং তিনি সেখানকার South Asian Institute of Policy and Governance বলে একটি গবেষণা সংস্থা আছে, সেটার পরিচালক। তাকে জিজ্ঞেস করেছিলাম সমস্যাটা কোথায় হচ্ছে তারেক রহমানের দেশে ফেরাটা। শুনুন কি বলেন তিনি।
আমার কাছে যেটা মনে হয় যে ওনা উনি নিশ্চয়ই একটা কৌশল নিচ্ছেন বা নিয়েছেন যেটা ওনার দলের সবার কাছেও খুব পরিষ্কার না, কারণ দলের কেউই খুব পরিষ্কারভাবে বলতে পারছেন না যে উনি কেন আসছেন না। কিন্তু যেটুকু আমরা আভাস পাচ্ছি বা বুঝতে পারছি যে উনি এমন একটা টাইমিংটাকে উনি খুব ইম্পর্টেন্স দিচ্ছেন। সম্ভবত একটা কারণ হতে পারে যে উনি এমন একটা সময় আসতে চান যখন নির্বাচন নিয়ে আর কোনো সন্দেহ আর অবকাশ থাকবে না এবং উনি মোটামুটিভাবে নিশ্চিত হতে চাচ্ছেন যে একটা ভালো নির্বাচনের মধ্যে দিয়ে ওনার একটা সেফ এন্ট্রি হবে। আমরা সবসময় সেফ এক্সিটের কথা বলি, তো ধরেন ওনার সাথে প্রফেসর ইউনূসের যে লন্ডন বৈঠক, সেখানে সবাই আলোচনা করেছেন যে আমার মতে আমার কাছে মনে হচ্ছে দুটোই হয়েছে, যে একটা সেফ এক্সিট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এবং ওনার একটা সেফ এন্ট্রি। তো সেই জায়গায় ক্যালকুলেশনের জায়গা থেকে আমার মনে হয়েছে যে হয়তো ওই টাইমিংটা হয়তো যে তফসিল ঘোষণা হবে, নির্বাচনের সমস্ত বিষয় নিশ্চিত হয়ে যাওয়ার পরে উনি আসবেন, বা একটা একটা টেম্পো মানে যে উঠবে যে হ্যাঁ একটা বিরাট উনি আশা করছেন যে একটা গণজোয়ারের মতো তৈরি হবে এবং সেটা দিয়ে দু মাস আড়াই মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা।
কিন্তু ওনার যদি ওনার যদি কৌশল বা স্ট্র্যাটেজি এটা হয়, কিন্তু আপনার কি মনে হয় মানে বৃহত্তর পপুলেশন বাংলাদেশের, বৃহত্তর মানুষের মনে কি কোনো একটা নেতিবাচক ধারণা তৈরি হতে পারে যে না, নেতা কেন মানে আসছেন না, সবাই তো আছেন, যারা নির্বাচন করছেন, যারা সব দলের নেতারাই তো এখানে আছেন, সবাই আছেন, শুধু তিনি নেই, কারণটা কি? একটা সন্দেহ তৈরি হতে পারে কি না?
হ্যাঁ, হতে পারে, অবশ্যই হতে পারে। এবং সেক্ষেত্রে বিশেষ করে বা আপনি আমার কাছে যেটা মনে হয় যে ইয়াং জেনারেশন যারা ওনাকে দেখেননি, যাদের জন্ম হয়েছে হয়তো দু হাজারের পরে এবং যাদের এইবারে প্রথমবারের মতো ভোট দিবে, হয়তো তিরিশ বছর হয়ে গেছে ভোট দেয়নি কখনো, তাদের কাছে তো উনি একটা আননোন ফেস আর কি। তো উনি না আসাতে অনেক সন্দেহ এবং অবিশ্বাস বা এই ধরনের বিষয় তৈরি হয়েছে। আমার কাছে যেটা মনে হয় যে একটা নিরাপত্তার বিষয় হয়তো ওনার দিক থেকে আছে, কিন্তু নিরাপত্তার বিষয়টার ব্যাপারে একটা কাউন্টার আর্গুমেন্ট হচ্ছে যে ধরেন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পরিবার ভিত্তিক রাজনৈতিক করলে সেক্ষেত্রে আপনার তিনটা অপশন সবসময় রাজনীতিবিদদের ক্ষেত্রে থাকে যে আপনি ক্ষমতায় থাকবেন, অথবা আপনি জেলে যাবেন ক্ষমতা থেকে মানে বিতাড়িত হয়ে, অথবা আপনি মারা যেতে পারেন, অ্যাসাসিনেশন হওয়ার সম্ভাবনা। এবং সেটা আপনি নেহেরু ফ্যামিলি থেকে দেখেন, ভুট্টো ফ্যামিলি থেকে দেখেন, বন্দর নায়েকদের ফ্যামিলি থেকে দেখেন, অথবা আমাদের এখানে মুজিব এবং জিয়া ফ্যামিলি থেকে। তো সেই জায়গার মানে রিস্কটা না নেওয়াটার কোনো যুক্তি নাই আর কি। মানে উনি কখনোই ওনার hundred percent safety security ensure করে দেশে এসে রাজনীতি করতে পারবেন এটা হবে না কখনো। বাংলাদেশের সাউথ এশিয়ান রাজনীতিতে এটা হয় না। এটা আপনার সবসময় আপনার মানে অ্যাসাসিনেটেড হওয়ার ভয় থাকবে, ক্ষমতাচ্যুত হওয়ার ভয় থাকবে এবং অবশ্যই রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম।
এগুলো সব একসাথে প্যারালালি চলবে।
মানে অ্যাবসলিউট সিকিউরিটি বলে কিছু নেই আর কি, অন্তত আমাদের দেশগুলোতে।
নেই, এবং সেটা করতে যাওয়াটা ঠিকও না। আপনি দেখেন শেখ হাসিনার একটা বড় দুর্বলতা ছিল উনি তার ব্যক্তিগত এবং ওনার পরিবারের নিরাপত্তার জন্য ভারতের সাথে এমন লেভেলে উনি কম্প্রোমাইজ করতে হয়েছিল অনেক কারণের সাথে মধ্যে। এটাও একটা কারণ যে ওনাদের ওনার এবং ওনার পরিবারের নিরাপত্তার নিশ্চয়তা ভারতের কাছ থেকে ওনার নিতে হয়েছিল। সেটার বিনিময়ে উনি সবকিছু দিতে বাধ্য হয়েছেন। তো ওই রকম নিরাপত্তার নিশ্চয়তা কোনো বৃহৎ রাষ্ট্রের কাছ থেকে নিয়ে দেশে আসা, রাজনীতি করা, এটা তো আসলে দেশের জন্য খুব ভালো কিছু না। তো রাজনীতি ঝুঁকি নিতে হবে।
তারেক রহমান ধরুন তারেক রহমান ধরুন ফিরে গেলেন, মানে দেশে ফিরলেন, ফিরবেন হয়তো। আপনি যেটা বলছিলেন শিডিউল হলে তিনি নিশ্চিত হতে চান যে নির্বাচন হচ্ছে। তো তিনি দলের নেতৃত্ব একদম মানে জায়গায় বসে নিচ্ছেন, দলকে নেতৃত্ব দিচ্ছেন নির্বাচনের সময়, তারপরে জিতে ধরুন প্রধানমন্ত্রী হলেন তিনি। কেমন প্রধানমন্ত্রী হবেন বলে আপনার মনে হয় তারেক রহমান?
এটা
একটু আননোন কোয়ান্টিটি তো।
জি, একদম একটা আমাদের আননোন একটা এরিয়া। এটার ব্যাপারে কোনো মানে পূর্ব অভিজ্ঞতা কারোরই নেই আমাদের। কারণ উনি কোনো দল পরিচালনা ছাড়া ওনার কোনো সাংগঠনিক বিষয়, উনি কোনো মন্ত্রণালয় কখনো চালিয়েছেন বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো এক্সপেরিয়েন্সের এরকম আমরা আমাদের হাতে কোনো তথ্য উপাত্ত নেই। গবেষক হিসাবে যদি আমরা দেখি যে ওনার একমাত্র যেটা দু হাজার এক উনি একটা একটা বড় বিষয় হচ্ছে উনি ওনার বাবার এবং মার ছায়ায় বড় হয়ে উঠেছেন। সেটা একটা ওনার জন্যে ভালো এবং খারাপ দিক আর কি। যে জিয়াউর রহমানের যে ব্যক্তিগত ইমেজ এবং খালেদা জিয়ার এখন আপনি যেটা আজকে দেখছেন যে বাংলাদেশে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যেরকম যে ব্র্যান্ডিংটা ওনার আছে, এর বাইরে তারেক জিয়াকে একটা আলাদা ব্র্যান্ড হিসাবে উঠে আসতে গেলে তার অনেক কিছু করতে হবে, তার বাবা মার ছায়ার বাইরে বেরোতে গেলে। আর যেটুকু উনি করেছেন দু হাজার এক থেকে দু হাজার ছয়, সেখানে খুব সুখকর সব অভিজ্ঞতা বা উদাহরণ আছে তাও না। হাওয়া হাওয়া ভবন তৈরি করার মধ্যে দিয়ে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন প্রাইম মিনিস্টার অফিসের সাথে সেই সময় তৈরি হয়েছে। আপনার দ্বন্দ্ব তৈরি হয়েছে দলের প্রধান বা বা সিনিয়র নেতৃবৃন্দের সাথে, দুর্নীতির অভিযোগ এসছে। তো সেইগুলো তো আছে। সেই জায়গায় এখন উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হওয়ার পর
ওটাকেও কি তিনি পেছনে ফেলতে পার পেরেছেন আপনার কি মনে হয় ওই অধ্যায়টাকে?
আমার মনে হয় এখন এটা বলার সুযোগ বা সময় আসেনি। কারণ উনি যদি এইবারে সত্যিকার অর্থে নির্বাচনের মধ্যে দিয়ে সামনে উনি দেশের রাষ্ট্রের দায়িত্ব নেন, তখন হয়তো আমাদেরকে এক দু বছর অপেক্ষা করে আমরা বলার সুযোগ পাবো। কারণ গত সতেরো বছরে তো আমাদের হাতে কোনো ডেটা নেই যে উনি কি করেছেন গত সতেরো বছর, মানে করতে পারেননি। আমি সেটা বলছি না যে কারণ ওইটা করা সম্ভব ছিল না। যেটুকু আমাদের কাছে আছে সেটার উপর ভিত্তি করে উনি আরেকবার কিছু দায়িত্ব নিয়ে প্রমাণ না করা পর্যন্ত বলা মুশকিল। আর একটা হচ্ছে যে আননোন একটা টেরিটরির মধ্যে আমরা আছি, আমরা জানি না উনি কেমন করবেন এবং ওনার কি ধরনের এফিসিয়েন্সি মানে যোগ্যতা আছে, সাংগঠনিক যোগ্যতা দল বাদ দিয়ে ডেফিনেটলি দলের ক্ষেত্রে ওনার কিছু সাফল্য আছে যে এত বাধা বিপত্তির পরেও, এত অত্যাচারের পরেও দলটা ভেঙে যায়নি, উনি দলকে হয়ে বড় বড়
এটা একটা বড় জিনিস, সেটা একটা বড় জিনিস। তিনি দলটাকে দলটাকে অন্তত ধরে রেখেছেন তিনি।
এক্স্যাক্টলি, এবং দলের কোনো বড় ভাঙন হয়নি, কোনো নেতা বড় নেতা চলে যাননি এত অত্যাচার এবং এত মামলা। ধরেন প্রায় দেড় লক্ষর মতো মামলা, পঞ্চাশ লক্ষ কর্মী আপনার নানাভাবে মামলার মধ্যে ছিল। তারপরেও দলের বড় ধরনের কোনো ক্ষতি হয়নি এবং দল এখনো আছে। কিন্তু দলের উপর নিয়ন্ত্রণ নিয়ে কিন্তু প্রশ্ন আছে। যেমন গত বারো চোদ্দ মাসে যে আপনার দলের আভ্যন্তরীণ কোন্দল, আপনার চাঁদাবাজির যে অভিযোগ, এগুলো থেকে প্রশ্ন উঠছে যে উনি কি সত্যিকার অর্থে দলকে পুরোপুরি নিয়ন্ত্রণ করেন, নাকি উনি আসলে এই নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত হবে। সেটাও একটা দেখার বিষয় যে উনি ফেরত আসার পরে নির্বাচন আগ পর্যন্ত দলের শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণ উনি কতটা প্রতিষ্ঠা করতে পারেন।
আপনার কাছে শেষ
আমাদের তো অপেক্ষা করতে হবে কিছুটা।
আপনার কাছে শেষ প্রশ্ন, নির্বাচন হচ্ছে আপনি মনে করছেন, আমিও মনে করছি নির্বাচন হচ্ছে। শিডিউল হলে তিনি তারেক রহমান ফিরছেন। কতটা নিশ্চিত হতে পারবেন যে তিনি দলকে জেতাতে পারবেন? কি মনে হয়?
আম আমার কাছে মনে হয় যে ধরেন বা মানে বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়েছে যে আওয়ামী লীগ নেই। এটা না থাকাটা কিন্তু বিএনপির জন্য একটা বড়
খোলা মাঠ এক ধরনের।
কারণ বিএনপির জন্ম হয়েছে আওয়ামী বিরোধিতার মধ্যে দিয়ে। এবং আমরা সবাই জানি বিএনপি যতবার ভালো করেছে, নির্বাচনে জিতেছে, একটা এন্টি আওয়ামী লীগ ফোর্স এবং প্ল্যাটফর্ম হিসাবে সে উঠে এসেছে।
হুম।
এখন মাঠে আওয়ামী লীগ নেই, তো সেখানে বিএনপি কার বিরুদ্ধে দাঁড়াচ্ছে সে ব্যাপারে বিএনপির মধ্যে কিছুটা আপনার আমার ধারণা যে বোঝাবুঝিরও কিছুটা নিজেদের বিতর্ক আছে যে জামাতকে কিভাবে তারা ডিল করবে, ইসলামপন্থী দলগুলোর সাথে তারা নিজেদেরকে কিভাবে একটা প্রতিযোগিতার মধ্যে নিয়ে যাবে। আমি এখনো মনে করি যে যেহেতু বাংলাদেশে আর কোনো তেমন কোনো বিকল্প নেই, বড় রাজনৈতিক দল দেশব্যাপী সংগঠন হিসাবে জিতিয়ে নিয়ে আসার মতো ওনার সক্ষমতা বা থাকা দরকার বা উচিত বা সম্ভাবনা আমি বেশি দেখি। কারণ আর কোনো দল ওইভাবে জাতীয় পর্যায়ে সারা দেশব্যাপী সংগঠন তৈরি করে এগিয়ে আসতে পারবে বলে মনে হয় না। আরেকটা বড় কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক যে শক্তিগুলো, আপনি ব্যবসায়ী বলেন, আমাদের সিভিল ব্যুরোক্রেসি বলেন এবং আমাদের মিলিটারি বলেন এবং অন্যান্য, তারাও আমার কাছে মনে হয় যে কোনো না কোনোভাবে বিএনপিকে হয়তো ক্ষমতায় দেখতে চাবে। একটা জায়গায় ওনার সবচেয়ে বড় ঝুঁকিটা থাকবে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো বিএনপির নিয়ন্ত্রণে নেই এবং সম্ভবত থাকবে না। এটা আমরা বুঝে গেছি গত কয়েকটা ছাত্র সংসদ নির্বাচন, এবং এইটা একটা বড় ঝুঁকি তৈরি করবে যে আপনার জেনজি বলি, ছাত্র সংঘ, ছাত্রদের কথা বলি, তারা বিএনপির সাথে নেই সম্ভবত। এইটুকু অন্তত আমরা গত কয়েকটি নির্বাচন দিয়ে বুঝতে পেরেছি।
সেটা
এটা উনি কিভাবে মোকাবেলা করবেন যে সেটা একটা দেখার বিষয়।
ডক্টর তৌফিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
শাকিল, ডক্টর তৌফিক এম হক যে কথাটা বললেন, আমরা যেটা শুনলাম, তিনি বলছেন তার মতে নির্বাচন হবে।
তিনি একথাও বলেছেন যে এবার নির্বাচনী ময়দানে আওয়ামী লীগ অনুপস্থিত, সেটা বিএনপির জন্য একটা স্বস্তির কারণ হতে পারে। কিন্তু তিনি একটা অস্বস্তির দিকও তুলে ধরেছেন। তিনি বলছেন যে আজকের ছাত্র সমাজ, যাদের সাধারণত জেনারেশন জেড বা জেনারেশন জি বলা হয়ে থাকে, তারা বিএনপির পাশে নেই। সেটা তারেক রহমানের জন্য কত বড় চ্যালেঞ্জ হতে পারে, কি মনে হচ্ছে?
আমি ডক্টর হকের সাথে কিছুটা একমত এই কারণে, কারণ দেখুন, গত যে সতেরো বছর তিনি দেশে নেই তারেক রহমান, এই সময় একটা পপুলেশন, হ্যাঁ, একটা অংশ বড় হয়েছে দেশে, যারা এখন ইয়াং, হ্যাঁ, পঁচিশ বছর, তিরিশ বছর, এদের কিন্তু এবং এদের সংখ্যা কিন্তু কয়েক কোটি হতে পারে। এদের কিন্তু ওরকম কোনো লয়্যালটি নেই, পলিটিক্যাল লয়্যালটি নেই। হুম? এবং লয়্যালটি যে নেই, আপনি দেখেন যে গত চারটে যে ছাত্র সংসদের নির্বাচন হলো, চারটে বড় বড় ইউনিভার্সিটিতে, পাবলিক ইউনিভার্সিটিতে, চারটিতেই কিন্তু হেরেছে মানে বিএনপির ছাত্র সংগঠন। এবং কিন্তু একই সাথে আপনি দেখেন যে যে ইমেজ বিল্ডিংয়ের চেষ্টা করা হচ্ছে তারেক রহমানের বিএনপির পক্ষ থেকে, যে তিনি একটা ইউথ আইকন, সেটা যে কাজ করেনি, এই ফলাফল কিন্তু তার মানে একটা মানে প্রমাণ বলে আপনি ধরে নিতে পারেন। এবং সেই কারণে এই যে বিরাট একটা জনগোষ্ঠী খুবই ইনফ্লুয়েন্সিয়াল, হ্যাঁ, এরা, হ্যাঁ, অনেক ভোটের বাক্সে বলেন আর ন্যারেটিভ তৈরিতে বলেন, হ্যাঁ, এরা এরা খুবই স্যাভি, টেক স্যাভি, এবং এরা সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিক রকম মানে অ্যাক্টিভ। এদের লয়্যালটি পাওয়াটা, অর্জন করাটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বিএনপির জন্য এবং তারেক রহমানের জন্য।
আমাদের আলোচনা আজ এ পর্যন্তই। আমাদের বিশ্লেষণ আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের NewzyChat-এ লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আবার কথা হবে আগামী পর্বে।
বাই।
বাই।